দেখো আমাদের এখানে রাখি পূর্ণিমা হলো, লিপিকা সবাইকে রাখি বাঁধলো। দেখো পুচকি, একটা সবজির পুচকি, সেও রাখি বাঁধছে। দেখো কত সুন্দর করে বাঁধবে, তার মা বেঁধে দিচ্ছে, কিন্তু সে তো বসেছে কত সুন্দর। দেখো দেখো কীরকম করে বসেছে দেখো। তারপরে আবার কীরকম করে গিফট নিচ্ছে শুধু দেখে নাও। দেখো কীরকম তাকিয়েছে, দেখো মিষ্টি খাবে। দেখো এই দেখো কীরকম মিষ্টি কীরকম তাকাচ্ছে দেখে নাও। এবার দেখো গিফট নিচ্ছে, দেখো কত সুন্দর করে গিফট পরে নিচ্ছে। দেখো দেখাচ্ছে, দেখেছো কত সুন্দর করে দেখাচ্ছে, দেখো পরে নিয়েছে হাতে, খুব খুশি হয়ে গেছে। এবার লিপিকার পালা, লিপিকা এসে গেছে, লিপিকা রাখি পরাচ্ছে, টিকা লাগিয়ে দিল। এখানে এরকমই টিকা লাগাতে হয়, আর হচ্ছে যে বরণ করতে হয়, কানে ফুলও দিতে হয়, কিন্তু এরা ফুল নেয়নি কানে, ঠিক আছে? তো এখানে এরকম রাখি পূর্ণিমা। লিপিকা আবার রাখিটা বেঁধে দেবে। ওর হাতটা দেখেছো পুরো ভরে গেছে রাখিতে, অনেক লোক পরিয়েছে এরকম রাখি, স্কুলে পরিয়েছে অনেক লোক। এই দেখো হাত পুরো ভরে গেছে, আরও পড়বে, আরও যাবে সবাইদের বাড়ি। মিষ্টি খেয়ে নিচ্ছে, দুজনে দুজনকে খাইয়ে দেবে, ভাই বোনকে খাওয়াবে, বোন ভাইকে খাওয়াবে। দেখো দেখো লিপিকাকে গিফট দিয়েছে, লিপিকা গিফট পরে নিল। লিপিকা এবার ছোট বাচ্চার দিকে পড়াচ্ছে, দেখো এগুলো আরেকটু পুচকে, দেখো কীরকম করে টিপ লাগাচ্ছে, সে তো সরেই যাচ্ছে। এবার ওইটা ওরা দু ভাই, এটা বড় আর আগের এটা লাগালো এটা ছোটো, দু ভাই। দেখো এই পুচকিটা কেমন তাকিয়ে আছে, লিপিকা বরণ করছে। দেখো নিজেরাই হাসছে, ও শুধু তো শুয়ে পড়ছে, সোফার ওপরে শুয়ে পড়ছে। এবার দুজনকেই রাখি বেঁধে দিচ্ছে লিপিকা। এই দেখো পুচকিরা কেমন বসে বসে দেখো হাই করছে। আর একজন চলে এলো, দেখো এই দেখো আর একজন চলে এসেছে অনুষ্কা। এবার ও একদম খুব খুশি, একদম এসে দেখেছো কীরকম খুশি, ওরা কীরকম আনন্দ করছে দেখে নাও, খুব খুশি হয়ে গেছে। আর পুচকিটা ঢাকা পড়ে গেছে, দেখো পুচকিটা ওই দেখো ও তো একবারে খুব খুশি হয়েছে। লিপিকা বড় দুজনকে রাখি পরিয়ে দিচ্ছে, এবার দুজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। কীরকম করে মিষ্টিটাও খাচ্ছে দেখে না, ওদের কোনো ইচ্ছা নেই আর, কারণ কি বসতে হচ্ছে না, ওরা তো লাফানার মানুষ, বসে থাকতে হচ্ছে, ওই জন্য কোনো ইচ্ছা নেই। দেখো দুজনে মিষ্টি খেয়ে নিল। এবার দেখো ওই বাচ্চা পাটিকে একটু তুললাম, দেখো কীরকম বাচ্চা পাটিরা বসে আছে, খুব খুব খুশি করছিল, মজা করছিল একবারে সোফার উপরে বসে বসে। দেখো কীরকম হাসছে দেখছো? এই দেখো সবাই, দেখো দেখো সবাই মিলে খুব বসে বসে মজা করছিল। এবার এইটা হচ্ছে সাইডে, এর নাম দীপশিখা, এ আবার রাখি বাঁধতে চলে এসেছে। এক জায়গাতেই সবাই মিলে রাখি বাঁধা হচ্ছিলো, তবেই ভাল লাগলো। দেখো টিকা লাগিয়ে দিল, এবার রাখি বেঁধে দেবে।
তো আমার লিপিকা তখন ছিল না, লিপিকা চলে গেছিলো আর একটা ভাইকে বাঁধতে তাদের বাড়িতে ডেকেছিলো, সে চলে গেছিলো। দেখো মিষ্টি খাইছে দুজনে দুজনকে। এবার এই দীপশিখারই বোন আছে একটা, ওর নাম এই দেখো, ওর দিদিকেও গিফট দিয়েছে, সবাইকে একই রকম ব্যাসলেট দিয়েছে। এ দেখো একেও দিয়ে দিচ্ছে ব্যাসলেট, সবাই জন্য একই রকম ব্যাসলেট এনেছিল। তো এবার দেখো ঋতিকা চলে এসেছে, ওইটা দীপশিখার বোন, এটা ঋতিকা, এও এবার বেঁধে দিচ্ছে। সব ছোটো ছোটো তো, যা বাঁধতেই পারছিল না, আমরাই বাধ্য হয়ে বেঁধে দিচ্ছি। এত ছোটো ওরা কেউ বাঁধতেই পারছে না রাখিগুলো। এই দেখো না কি করে বাঁধবে বলো, ওরা বাঁধতেই পারছে না। তো দেখো আমার স্টোরেজ ফুল।